Bitu T V, welcome to another blog. আমি আসছি লাইভে Bitu টিভি ইউটিউব চ্যানেলে। আজকে রাস্তায় যে রিক্সাগুলো, অটো রিক্সাগুলো যে চলতেছে, এটা কিভাবে চলে আর কিভাবে দ্রুত চলে এটা একটু দেখবেন বাস্তবে। এই যে এখন মনে করেন যে ক্যামেরায় আছে সবাই, এর লেগে হয়তো আপনার দেখতে পাচ্ছেন নিরিবিলি যাইতেছে। আমি এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, কিছুদিন আগে এই যে যাইতেছে, একটু আসতে যায় না, একটু আসতে গেলে আমরা হয়তো নিরিবিলি যেতে পারতাম। তো এই হচ্ছে আমাদের এখন বাংলাদেশের পরিস্থিতি। তো দর্শক, এই যে এই যে আবার হর্ন দেওয়া লাগে এত, মানে একটুতেই হর্ন দিবে আর কি। তো দর্শক লাইভে আছি, আর আজকে একটু গরুর মাংসের কাছাকাছি আসছি, নিকেতন বাজার গেটে। তো মাংসটা দেখেন, টাটকা মাংস, সাতশো পঞ্চাশ টাকা কেজি মাংস। এইখানে সবাই মূলত মাংস কেনে, টাটকা লাল টকটকা মাংস, এগুলো দেখতে পাচ্ছেন দর্শক, নিখুঁত করে কাটতেছে। মাংস কাটাও একটা কষ্ট আছে, ভয় আছে, আল্লাহ কম বেশি হলে কেটে যেতে পারে। গুলশান নিকেতন বাজার গেট, এখানে সুন্দর সুন্দর মাংস আপনারা পাবেন। যারা এখনো জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে আসবেন টাটকা মাংস খাইতে। এত সুন্দর কালার, চর্বি, হলুদ কালার চর্বি, কিছু চর্বি আছে সাদা কালার, এটা আবার হলুদ লাল টকটকে।
আঙ্কেল আর এক কেজি দেন তাহলে।
আর এক কেজি সাতশো পঞ্চাশ টাকা কেজি। ভালো ব্যবসা হয় মোটামুটি, কারণ এখানে সবাই কেনে, এখানকার পরিবেশে যত মানুষ আছে সবাই কেনে,
আপনি একটু কম দিয়ে যাতে আর একটা। এটা দুইটার যে কোনো একটা নেওয়া লাগবে, বুঝছেন? আচ্ছা এটা তো দেন। এটা দেবো না? হ্যাঁ হ্যাঁ, হাড্ডিটা যাতে কম হয়।
সবার ইচ্ছা মাংস খাবে, অনেকে খাইতে পারে, অনেকে খাইতে পারে না।
সে হাড্ডি ছোট ছোট পিস দেন।
হ্যালো,
গরিব মানুষ বলতে না, সবাই একটু চায় যে আপনি রিক্সা চালায়, যে একটু দিন মজুরি খাটে, সেও মাংস খাইতে চায়। এই মাংসের জন্য মানুষ পাগল। বাংলাদেশের মানুষ, বাঙালির যত আছে সবাই এত মাংসের জন্য পাগল।
ছোট ছোট পিস দেন যাতে ছোট ছোট দেন। আরে শালা কখন রে এত ফোন দিলে হবে ঢাকা একবার শোনেন না, মিডিয়াম দেন।
আস্তে কাটেন ভাই, ভয় লাগে, দেয়া দেয়া কাটা লাগে, আস্তে আস্তে কাটা লাগবো।
হ্যাঁ ভাই, মাংস দেন, হাতে আঙ্কেল একটু বেশি হয়ে গেছে। এই গোস্তটা দিচ্ছিল না সবসময় তো আর খাই না, একটু গোস্ত দেন আঙ্কেল, গোস্ত। আরে আল্লাহ, আপনি তো হাড্ডি তো আর তো গোস্ত তো সবই তো ওই একটাই তো হাড্ডি, আর গোস্ত
হাড্ডিটা কিন্তু একটু বড় হয়েছে।
হাড্ডি যাবে ভাই, কারণ মনে করেন যে
হাড়টা হাড্ডি কত বড় নিয়ে যায়।
ওইটা এই যে ওই যে আপনি মাংসটা যে মাংসটা পছন্দ করছেন, হেললে গিয়ে আপনার হাড্ডি যাবেই।
ওই একটা হাড্ডি হাড্ডিটা কাটিয়ে দেন। না কাটলে পরে মগজটা
মগজটা বাড়া যাবো কিন্তু ভাই, মগজটা বাড়ায় গেলে আপনার তো কষ্টের জিনিস আর ভালো লাগবে না খাইতে।
হাড্ডি কাটলে এটা মগজটা বাইরে যাবে। না কাটিয়ে দেন
অল্প একটু কেটে দেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা থাকছে দেখা এটা আঙ্কেল কাটিয়ে দেন।
তো ভিডিওটি কেমন লাগলো? আজকে গরুর মাংসের ভিডিও করলাম, এটা খুব শখ ছিল অনেকদিন আগে থেকে ভিডিওটা করব। গরুর মাংস সবাই খেতে পছন্দ করে, মাছ না খাক মাংসটা তাদের খেতেই হবে। বাঙালির প্রিয় খাবার গরুর মাংস।
কাটেন। পাগল হয়ে যান
মানুষ মরতে রাজি আছে, কিন্তু আপনার গরুর মাংস না খায় থাকতে পারবে না, এটাই। তো দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক ভালো থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বান্ধিতে বুঝলেন না কেন আপনি?